রমজান মাসের জন্য আপনারা কিন্তু বেশি করে মরিচ এনে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর কোনো ঝামেলাও থাকবে না। বারবার কিন্তু আপনাদের মরিচ কুচি কুচিও করা লাগবে না, একবার এনে অনেক দিন রেখে দিতে পারবেন। আর পুরো রমজান মাসে কিন্তু আপনারা আরামে এই মরিচগুলো ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি এই মরিচটা সংরক্ষণ করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব একটা স্পেশাল ভিডিও। আর আমাদের এই মরিচ কিন্তু অনেকের অনেক প্রয়োজনীয়। মরিচ ছাড়া কিন্তু আমরা কোনো তরকারি, সবজি, ভাজি কিচ্ছু রান্না করতে পারি না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এটা আমি কীভাবে এটা অনেক দিনের জন্য রেখে দেব। এখানে কিন্তু মরিচগুলো যে কটাই আছে ভালো ভালো মরিচ, আমি খারাপ মরিচগুলো ফেলে দিয়েছি আর এখানে ভালো মরিচগুলোই নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা মরিচ আমি ভালো করে বেছে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা আপনারা অবশ্যই ফলো করবেন। এভাবে যদি রাখেন অনেক দিন এই মরিচগুলো ভালো থাকবে। আর যখন আপনারা রান্না করবেন রেডিমেড মরিচই পেয়ে যাবেন, কোনো কাটারও ঝামেলা থাকবে না, একবারে তৈরি মরিচ পেয়ে যাবেন। এখানে আমার অনেকগুলা মরিচ আছে। যেহেতু সামনে রমজান মাস চলে আসছে, রমজান মাসে কিন্তু আমাদের মরিচ অনেক প্রয়োজনীয়। মরিচ ছাড়া কিন্তু আমরা কিছুই করতে পারি না। মুড়ি মাখানো থেকে শুরু করে আলুর চপ, পেঁয়াজু সব কিছুতেই আমাদের এই মরিচ দরকার লাগে। আর মরিচের দাম এখন একটু কমই আছে, আর রমজান মাসে তো আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই এখনই কিন্তু আপনারা বেশি করে এনে রেখে দিতে পারেন। যদি কম দাম পান তাহলে অবশ্যই বেশি করে আনবেন, আর যদি না পান তাহলে আপনাদের ইচ্ছা মতনই আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে অনেকগুলো মরিচ কমে পেয়েছি, তাই এনে আমি সারা বছরের জন্য রেখে দিতে পারবো। আমি এখন এইটা এক মাসের জন্য রাখবো, কারণ আমার রমজান মাসটাই চলে যাবে। এখন আমি এখানে দেখাবো যে এখানে হচ্ছে রান্না করা লবণ আছে। আমি বেশি নেই নিই, জাস্ট এক চামচই লবণ নিয়েছি। এই এক চামচ লবণ দিয়ে আমি এটা আধা ঘন্টার জন্য আমি জাস্ট এভাবে ভিজিয়ে রেস্টে রেখে দেব। বেশিক্ষণ ভিজানো লাগবে না, আধা ঘন্টা বা 20 মিনিট, আপনাদের হাতে যতটুকু সময় থাকে অতটুকু সময় ভিজিয়ে রাখতে পারেন। আবার বেশি ভিজালে দেখা যাবে যে মরিচের ভিতরে কিন্তু অনেক পানি চলে যাবে, তাই মরিচের কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই অল্প কিছুক্ষণ ভিজালেই হয়ে যাবে। আমি এখানে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তারপরে আমি ভালো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলবো। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিলাম। আমি কল দিয়ে ভালো করে মরিচগুলো ধুয়ে নিচ্ছি। দেখুন মরিচের মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করে নিলে ময়লাগুলোও চলে যাবে আর মরিচগুলো একবারে ভালো ফ্রেশ হয়ে যাবে। আমি এরকম করে দুই খলান দিয়ে নেব।
সবগুলো মরিচ ভালো করে ধোয়া হয়ে গেছে, আর আমি জাস্ট এভাবে একটু ঝরিয়ে নিচ্ছি মরিচের এক্সট্রা যে পানিটা আছে। এখন আমি এই মরিচগুলো ভালো করে কেটে নেব। আমি দুই ফালটা করে কেটে নেব সবগুলা মরিচ। আর আমার মতন করে যদি আপনারা এই মরিচগুলো রেখে দেন অনেক দিন মরিচ ভালো থাকবে, আর মরিচের কালারটাও নষ্ট হবে না, মরিচের কালারও ভালো থাকবে। আমি এরকম করে প্রত্যেকটা মরিচ দুই ফালটা করে করে নেব, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর মরিচের ভিতরে যে পানিটা থাকে সেটাও কিন্তু শুকিয়ে যাবে আর নষ্ট হবে না কোনো কারণেই। সবগুলা মরিচ একবারে কাটা হয়ে গেছে। আমি এরকম করে দুই ফালটা করে নিয়েছি, আপনারা আপনাদের মতন করে কেটে নিতে পারেন। তো সবচেয়ে বেস্ট হচ্ছে আমি যেভাবে রেখেছি সেভাবে রাখলেই কিন্তু ভালো হয়। আর যখন দরকার লাগবে আপনারা এখান থেকে বের করে কুচি করে নিতে পারবেন। আমি একবারেই রেখে দিচ্ছি এরকম করে দুই ফালটা করে। আর যদি আপনারা আস্তা মরিচ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু মরিচগুলার ভিতরে নষ্ট হয়ে যায়, সেজন্য আমি আর আস্তা মরিচ রাখিনি, আমি এরকম করে কুচি কুচি করে রেখে দিয়েছি। আমি এখন একটা বক্সে করে এই মরিচগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে যদি আপনারা এই মরিচগুলো রাখেন তাহলে অনেক দিন ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু বেশি একটা দিন ভালো থাকবে না। আর এই মরিচগুলো সম্পূর্ণ কিন্তু ডিপ হয়ে যাবে, আর ডিপ হওয়ার সাথে সাথে এগুলো আলাদাভাবে ছুটে যাবে। এভাবেই রেখে দেব, আপনারা যখন যতটুকু দরকার সেভাবেই নিয়ে নিতে পারবেন, কারণ একটার সাথে একটা লাগবে না, একবারে ঝুরঝুরা করে মরিচগুলা ডিপ হয়ে যাবে। তো সবগুলা মরিচ আমি এখন এভাবে রেখে দেব। ডিপ হওয়ার 24 ঘন্টা পর একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, এতে করে কিন্তু মরিচগুলা ঝরঝরা হয়ে যাবে। আমি কিন্তু একটা চামচ দিয়ে মরিচ উঠাচ্ছি, আপনারা আবার কিন্তু হাত দিয়ে এতগুলা মরিচ একবারে উঠাতে যেন না, পরবর্তীতে হাত জ্বলবে। আর দরকার লাগলে আপনারা হাতে গ্লাভ পরেও কিন্তু মরিচগুলা কেটে নিতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে হাত জ্বলার সম্ভাবনা থাকবে না। এখানে আমি সবগুলা মরিচ বক্সের মধ্যে রেখে দিলাম। সবগুলা মরিচ আমার এই বক্সে রাখা হয়ে গেছে। এখন আমি এই বক্স সহ ডিপে রেখে দেব, ভালো করে ঢাকনা লাগিয়ে রেখে দেব। তারপর আমি 24 ঘন্টা পর এই মরিচটা আমি আবার আপনাদের মাঝে এনে দেখাবো।
ডিপ হতে যতক্ষণ লাগে আমি ততক্ষণই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সম্পূর্ণভাবে ডিপ হয়ে গেছে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ আগের মতনই আছে, এরকমই কালার থাকবে, সম্পূর্ণ কালার এরকমই থাকবে। আর যখন আপনারা তরকারি রান্না করবেন তখন সেমভাবেই কিন্তু কালারও থাকবে আর সিদ্ধ হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। আর আমি কিন্তু তখনই বলেছিলাম আপনাদের যে সম্পূর্ণভাবে ঝরঝরা হবে মরিচটা, একটার সাথে একটা লাগবে না। আমার সবগুলো মরিচই একবারে ঝরঝরা হয়ে পুরা ঢাকনা একেবারেই বক্সের কিন্তু একাই খুলে গেছে, এমনভাবে এটা ঝরঝরা হয়েছে যে উপরে ফুলতে ফুলতে ঢাকনাটা একাই খুলে গেছে। আপনারা চাইলে কিন্তু আমার মতন করে এরকম করে মরিচ এনে বেশি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। আমি কিন্তু আপনাদেরকে বলছি না দাম বেশি দিয়ে এনে সংরক্ষণ করবেন, যখন দাম কম পাবেন তখনই কিন্তু এনে বেশি করে রেখে দিতে পারবেন, কারণ যাতে নষ্ট না হয়, ফেলে দেওয়া না যায়। এটা অনেক দিনই আপনারা ইউজ করতে পারবেন, খেতে পারবেন। আর যখন আপনারা ডিম ভাজা বা পেঁয়াজও ইউজ করবেন তখন কিন্তু এটা ছুরি বা বটি দিয়ে কিন্তু ছোট ছোট পিস পিস করে আপনারা কেটে নিতে পারেন। আর এই ডিপ অবস্থায় যদি আপনারা কুচি করেন, ডিপ অবস্থায় কুচি করলে অনেক সুন্দর হয় আর অনেক কুচি হয়। আমার এই মরিচের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক আর একটা কমেন্ট করে যেতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত কিন্তু সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিওর জন্য আপনারা ওয়েট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।